আল্লাহ রে,
এই যে ঘর, এই যে ঘর, কাছে ঘর, মানে অদৃশ্য শক্তিও কাজ করতেছে আর মানুষ শক্তিও কাজ করতেছে। ওখানে বস্তা ফেলাই যাচ্ছে মাটি ধরে রাখার জন্য, বাড়ি রক্ষার, এলাকা রক্ষার লিগা। আর এখানে হলো অদৃশ্য শক্তি, সেটা আবার কি করতেছে এই দেখেন, চোখের সামনে দেখেন কি অবস্থা। একটা আলাম গাছ চরচর চরচর করে ফাটতেছে, যা এটা শত শত মানুষ চাই না ওইটা ফাটতে পারবে না, হাজার হাজার। কি অবস্থা, কি পরিমাণ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমরা ভালো নেই। কেন ভালো নেই এই দেখেন, এই দেখেন, এই দেখেন। হ্যাঁ, তো আমরা ভালো আছি এই কথা বলতে পারি না, কেননা আপনারা দেখতেছেন যে আমাদের এলাকা কি পরিমাণ ভাঙন, বড় বড় গাছ ফেলে লাইতেছে। আর এই যে ঘর, এই ঘরটা খুলে রাখছে, এই গরম কই নিব, কোথায় যাইব? এলাকার মানুষ এত মায়ার, এত পাশাপাশি এত মহব্বত করছিল আমাদের মাঝে। আজ যারা যে যেখানে পারছে সেখানেই ছুটে যাচ্ছে, কে কোথায় যাবে কেউ বলতে পারে না। আদৌ কি তাদের সাথে পরবর্তীতে দেখা হবে কিনা তাও জানি না। তো সবাই ভালো থাকেন এবং আমাদের ভিডিওটি দেখেন, আমাদেরকে একটু সাপোর্ট করেন এবং কি আমাদের জন্য দোয়া করেন। তো পুরো ভিডিও দেখতে থাকেন। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো হয়তো বা আপনারা বলতে পারেন যে এই ঘরটা কেন ভাঙে না। আসলে এই ঘর ভাঙে নেওয়ার মতো এত বড় একটা ঘর চাইলেই কোনো জায়গায় নেওয়া সম্ভব না, বা সম্ভব জায়গা থাকতে হবে। এই ঘরটা কই রাখবো? এখানে জায়গার খুব সংকট, আর এখানে কেউ জায়গা দিতে চায় না। তো এই যে ঘর ভাঙছে, কিছু ভাঙে রাখছে, যদিও থাকার জায়গা নাই, তারপরে কিছু ভাঙে রাখছে। যদি নদী, তারা বলতেছে যে এই খাম্বিটা যদি কাছে নদীটা এসে পড়ে তাহলে তারা ঘর ভাঙবে, ভাঙ্গা যে কোনো এক জায়গায় রাস্তার পাশে বা সরকারি রাস্তায় বা সরকারি কোনো প্রজেক্টে নেওয়ার চিন্তা করব। আসলে বিশাল বড় ঘর, এই ঘর এক একটা বেড়া ধরতে 27 জন মানুষের প্রয়োজন। দেখেন কত মজবুত করে ঘরটা তুলছিল। পিছনের জমিন আরেকজনের, পিছনে জায়গা আছে কিন্তু এই জমিন আরেকজনের, এখানে ফসল করছে। তারপরে তারা বলছে যে যদি এখানে ভেঙে যায় তারপর আমরা ওখানে বাড়ি করতে দিব। এই জমি সব ফসল করা।
তো এর মতো সময়ের ব্যবধান 1 সেকেন্ড বা 1 মিনিটের মধ্যে এটা চলে যেতে পারে। তারপর তারা আল্লাহর উপরে ভরসা করে এখনও আছে যে যদি শেষ রক্ষা হয় তাহলে এরা এখানে যদি বেড়িবাঁধ, যেহেতু আমাদের এটা পাশ হয়ে গেছে, যদি একটু সুযোগ পাই তাই বেড়িবাঁধটা যদি হয়ে যায় তাহলে এখানে উঠতে পারবো। কত বড় একটা ঘর দেখেন, এই কাজ চলতেছে, অনেক কাজ করতেছে। তো প্রিয় ভাই বোনেরা দেখেন আমাদের সাথে বর্তমান অবস্থা, পুরা গ্রামটা এইভাবে ভাঙতেছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের রক্ষা করে। এই করে রয়ে এসে ভাঙছে। প্রিয় ভাই বোনেরা, এতদিন ভাঙছে, এক এক জায়গায় ভাঙছে, আর আজকে রাত্রে থেকে শুরু করে পুরা গ্রাম ধরছে। তো খুব ভয়াবহ অবস্থা।
এটা পড়বো পড়বো। আল্লাহ আল্লাহ।
এই যে ঘর, এই যে ঘর, কাছে ঘর।
এই যে তিনটা এসে আল্লাহ রে, খাইছে আমার দুনিয়ার খাল না। ওই যে উনি পড়তাছে।
শুরু যাইছে নি, শুরু যাইছে
পিঙ্কি দিয়ে আইছে।
তো আইলো কার লগে?
তা ফোন শুরু দেখে গেল ভাঙ্গে, কোনো খোঁজ খবর নাই। এই হইছে আরে কত
এত বছর লেহেন লোকটা পুরো সাপ ছিল।
ছিল না।
ভাঙতাছে ঘর, সরাইতাছে মাল জিনিস। এই যে ঘর আপনারা নয় কি মাল জিনিস সরাইবো, ওই মানুষজন লাগবো না, মানুষজন ফোন দিন কন না কে কোন ডাক দিয়া মাল জিনিস সরাইলে যে আরো মানুষজন খবর দেন।
এগুলো বাইরে থাকে। এ আব্বা, ঘরে মাল সরাইলে আরো মানুষ ফোন দেন, মানুষ দেন, ফোন দেন, ফোন দেন। এই ঘর সবার ঘরে সরাই দেবো, এই কিছু মাল সরাইতে চাইলে আরো মানুষ ফোন দেন।
মানুষ লাগবো না আরো।
নারকেল গাছ হলো চার পাঁচটা, চার পাঁচটা নারকেল গাছ সব নিয়ে গেছে গা। এই একটা নারকেল গাছ আছে। আর নদীর পরিস্থিতি এত খারাপ। তো এই যে এখানে আবার একটা বোট হালাইব। তো এখানে তিন চারটা গাছ ছিল, গাছ চলে গেছে অলরেডি। এ ওইটা ভাঙবো তো, সরে দে ইয়া, ওটা সরে দাও, ওটা ভরে দেবো। টাস টাস শব্দ হচ্ছে শিকড়ে, টাস টাস শব্দ। এই আস্তে আস্তে নিচে নামতেছে।
হ্যাঁ, এই গাছটা কি কম শক্ত নি? হে, ফাইটা গেছে গা।
বিশাল বড় একটা নারকেল গাছ সহ কিছুক্ষণের মধ্যে পড়ে যাবো গা। তো প্রিয় ভাই বোনেরা, খুব রিস্কের এখানে আসছি, কারণ এখানে অনেক সাপ ভয়। গত বছর এখান থেকে একটা মানুষ সাপে কাইটা মানুষ মারছে। তো দেখেন কি অবস্থা। নারকেল গাছ কি ফাইরে দেবো নি? হ্যাঁ, প্রচুর শব্দ হয়েছে, প্রচুর শব্দ। হ্যাঁ, ফাইরে দিতেছে সাইফুল, গাছ ফাইরে দিতেছে গা। এই আলাম একটা গাছ কিভাবে ফাটতেছে দেখেন, আলাম একটা গাছ ফাটল ধরছে। আর ওদিকে হলো বস্তা ফালাই যাচ্ছে, এই বস্তা ফালাই যাচ্ছে। আর এখানে গাছ ফাটতেছে। মানে অদৃশ্য শক্তিও কাজ করতেছে আর মানুষ শক্তিও কাজ করতেছে। ওখানে বস্তা ফালাই যাচ্ছে মাটি ধরে রাখার জন্য, বাড়ি রক্ষার, এলাকা রক্ষার লিগা। আর এখানে হলো অদৃশ্য শক্তি, সেটা আবার কি করতেছে এই দেখেন, চোখের সামনে দেখেন কি অবস্থা, একটা আলাম গাছ চরচর চরচর করে ফাটতেছে। যা এটা শত শত মানুষ চাই না ওইটা ফাটতে পারবে না, হাজার হাজার মানুষ পারবে না, কিন্তু একটা গাছ কীভাবে ফাটতেছে দেখেন, চাই দেখেন প্রিয় দর্শক, দেখেন এই দেখেন। তো আমি একটু দূরে যাইতেছি, কারণ এখানে থাকাটা রিস্ক। এই দেখেন, এই দেখেন। হ্যাঁ, কি অবস্থা, কি পরিমাণ। হ্যাঁ। একবারে গভীর তলা চলে গেল, কত গভীর যা বলার মতো না। গেল গা, নিশ্চিহ্ন হয়ে গেল গা একটা গাছ।
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন।
নামতাছে। এই যে বস্তা নামিয়ে যাইতেছে।
এই যে কীভাবে একবারে সুন্দরভাবে আস্তে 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 না, ওরা সাহস আছে, ওরা হাতে জানে, বুঝেন না?
কেন সমস্যা নেই।
হ্যাঁ দেন, আমি তো কইছি ধাক্কা দেয়, সকালে কইছি আরে বাসের কই ধাক্কা দেখালাই দেয়।
ধাক্কা দেখা লাগবে না, আপনার পোলারাও দেখবো, সমস্যা কি? ওই যে বস্তা নামতাছে, কেন নাম কইরা মানে লগে লগে যাইব গা। এক লগে কয়টা বস্তা যাইতেছে,
বাড়িতে যা কটা বাঁশ কাটতে চাল চুল নামান লাগবো না, আলাম চার পাঁচটা বাঁশ কাটি গিয়া। ছোটো ঘর আছে তো অনেক ভালো ছিল, কোনো টেনশন ছিল না,
এই যে গেল গা।
সুন্দরভাবে গেল গা।
এই যে বান ওখানে ধরছে, যে কাজটা ওখানে ধরছে, এই কাজটা আর 10 বছর আগে ধরছে, 10 বছর আগে ধরছে।
ল জায়গা। তো ওই দেখেন কি ওই যে মানুষ খাড়াইছে। তো ওইখানে বড় একটা ঘর আছে, এই ঘরটা সরানোর প্রস্তুতি নিচ্ছে। টিনের ঘর, বড় একটা টিনের ঘর। তো ঘরটা হলো নদীর একবারে কাছাকাছি, এই গাছটার জন্য দেখা যায় না। তো ওখানে অল্প একটু দূর নদী থেকে। আর এই জায়গা তো প্রচুর পরিমাণে ভাঙতেছে। নারকেল গাছ আসলে কয়েকটা নারকেল গাছ ভেঙে নিয়ে গেছে গা। তো এগুলো একসময় কিন্তু বাড়ি ছিল, এখানে ঘর ছিল, এই নদী ভাঙার কারণে তারা চলে গেছে। তো এর পাশাপাশি যে বাড়িটি ছিল এই বাড়িটি কিন্তু এখনও যায় না, এই বাড়িটি এখানে আছে, এই যে বাড়িগুলো নেই। আর এটার পর একটা বাড়ি আছে। তো এখন তাদের এখান থেকে যাইতে হইব। আর আজকের ভাঙার একটু কথা বলি, এতদিন যে ভাঙছে এক এক জায়গায় এই একটু করে একটু করে ভাঙছে, যেমন 8টা 10টা 20টা বাড়ি নিয়ে ভাঙছে, বা একটু বেশি এরিয়া নিয়ে ভাঙছে। আর আজকে রাত থেকে যা ভাঙছে পুরা দুইটা গ্রাম সহ একসাথে ভাঙতেছে। যেমন আমাদের গ্রাম একটা, আর মাসুদের চাচারা মাসুদরা যেই গ্রামে থাকে ওই গ্রাম, এই দুইটা গ্রাম মিলে সম্মিলিতভাবে ভাঙতেছে। তো খুবই ভয়াবহ অবস্থা। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে থাকেন যে আমাদের যে এলাকার যেই নদী ভাঙ্গন কী পরিমাণ ভয়াবহ রূপ ধারণ করছে। তো আমি যেখানটা দাঁড়াইতেছি সেখানটা সম্ভবত নিচে কোনো মাটি নাই, যে কোনো সময় পড়ে যেতে পারে। তো এই বস্তা নিয়ে এসেছে ফেলানোর জন্য।
এই যে বস্তা চলে আসছে, এই দেখেন বাড়ি, কত বড় একটা বাড়ি, কি একটা রিস্ক এই বাড়িটা।
মাথা বাইরে দেন, মাথা বাইরে দেন,
এই বস্তা ফালাইতেছে, ভাঙতেছে, বস্তা ফালাইতেছে, ভাঙতেছে, বস্তা ফালাইতেছে, ভাঙ্গাও শেষ হইতেছে না আর বস্তা ফালানো শেষ হইতেছে না। এটা আমি বোর্ডে উঠছি আপনাদের দেখানো, ভালোভাবে দেখানোর জন্য আমি বোর্ডে উঠে ভিডিওটা করতেছি। প্রচুর খাড়ি, বস্তাটা ফালানোর সাথে সাথে বস্তাটা কই যায় কোনো খবরই থাকে না, এত খাড়ি খাড়ি। এই অফিসাররা খাড়া ওই যে আর একটা বোর্ড আসতেছে।
না হেল্প করলে বাড়ি না, বাড়ি ভেঙে যেতেছে গা।
হ্যাঁ, ওটার মনে হয় এখানে ফিরে না।
এই যে গাছটা চলে যাবো, আমি যে গাছটার উপরে দাঁড়িয়ে আছি, এই গাছটা কিছুক্ষণের মধ্যে চলে যাবো। তো এখানে একটা বোট ফালানো হয়েছে, আর আরেকটা বোট চলে আসছে, হ্যাঁ, এটা ফালানোর জন্য। ভাই, এটা পড়ে যাবো গা। তো আমি যেখানে খাড়া হয়েছি এখানে খুব শব্দ হইতেছে, শিকড় ছিটতেছে, টাস টাস করে শিকড় ছিটতেছে। তো বোট আসতেছে একটা। তো দেখানোর মতো কিছু নাই, যদি একটা জায়গা ভাঙতো তাহলে আপনাদেরকে একটা জায়গা সুন্দর করে দেখাইতে পারতাম। পুরো গ্রামটাই ভাঙতেছে, কোনো জায়গা বাকি নেই, পুরো গ্রাম ভাঙতেছে। এই যে সম্পূর্ণ জায়গা, মানে পুরা গ্রামের মানে কোনো একটা বাড়ির পিছনে বাকি নাই যে যেই জায়গা ভাঙে না। তো আমরা তাদেরকে অনেক বলতাছি যে ভাই আপনারা বস্তা ফালান, বস্তা ফালান। তো তারা বলছে যে ভাই আমাদের একটু সুযোগ দেন, সময় দেন, কারণ আমরা তো চেষ্টা করতেছি, আমরা যত সাধ্য মতো চেষ্টা করতেছি। এই দেখেন ঘর বাড়িগুলো, এখানে এই বাড়িটা একটু দূরত্ব আছে, একটু বাড়িটা সামনে করা। তো আর যে বাড়িগুলো আছে খুব নদীর কাছে। তো আমাদের বাড়ি তো ভাঙার আগেই কাছে ছিল। তো আমি আছি আমার বাড়ির পূর্ব পাশে, তো ওই যে সামনে আমাদের বাড়িটা। এই দেখেন, এই যে এখানে একটা বাড়ি, এই যে কাছে বাড়িটা।